অষ্টাদশ খণ্ড।
দ্বিতীয় পরিচ্ছেদ, ভক্ত সঙ্গে কীর্তনানন্দে। এইবার কীর্তন আরম্ভ হইল। বৈষ্ণবচরণ অভিসার আরম্ভ করিয়া রাসকীর্তন করিয়া পালা সমাপ্ত করিলেন। শ্রী শ্রী রাধাকৃষ্ণের মিলন কীর্তন যাই আরম্ভ হইল, ঠাকুর প্রেমানন্দে নৃত্য করিতে লাগিলেন। সঙ্গে সঙ্গে ভক্তেরাও তাহাকে বেড়িয়া নাচিতে লাগিলেন ও সংকীর্তন করিতে লাগিলেন। কীর্তনান্তে সকলে আসন গ্রহণ করিলেন। শ্রীরামকৃষ্ণ বিজয়ের প্রতি বলিলেন, ইনি বেশ গান। এই বলিয়া বৈষ্ণবচরণকে দেখাইয়া দিলেন ও তাহাকে শ্রী গৌরাঙ্গ সুন্দর এই গানটি গাহিতে বলিলেন। বৈষ্ণবচরণ গান ধরিলেন, শ্রী গৌরাঙ্গ সুন্দর নবনটবর তপ্ত কাঞ্চনকায় ইত্যাদি। গান সমাপ্ত হইলে ঠাকুর বিজয়কে বলিলেন, কেমন? বিজয় বলিলেন, আশ্চর্য। ঠাকুর গৌরাঙ্গের ভাবে নিজে গান ধরিলেন।
ভাব হবে বই কিরে, ভাবনিধি শ্রীগৌরাঙ্গের ভাব হবে বই কিরে। ভাবে হাসে কাঁদে নাচে গায়, বন দেখে বৃন্দাবন ভাবে, সমুদ্র দেখে যমুনা ভাবে। যার অন্তঃকৃষ্ণ বহির্গৌর ভাব হবে, গোরা ফুকরি ফুকরি কান্দে, গোরা আপনার পায়ে আপনি ধরে, বলে কোথা রায় প্রেমময়ী।
মণি সঙ্গে সঙ্গে গাহিতেছেন। ঠাকুরের গান সমাপ্ত হইলে বৈষ্ণবচরণ আবার গাইলেন,
হরি হরি বলরে বিনে, হরির করুণা বিনে পরম তত্ত্ব আর পাবিনে। হরি নাম তাপ হরে, মুখে বল হরে কৃষ্ণ হরে, হরি যদি কৃপা করে তবে ভবে আর ভাবিনে। বিনে একবার হরি বল, হরি নাম বিনে নাই সম্বল। দাস গোবিন্দ কয় দিন গেল, অকুলে যেন ডুবিনে।
ঠাকুর কীর্তনিয়ার মতন গানের সঙ্গে সঙ্গে সুর করিতেছেন। বৈষ্ণবচরণকে বলিতেছেন, ওই রকম করে বলো, কীর্তনিয়া ঢঙে। বৈষ্ণবচরণ আবার গাইলেন।
দুর্গা নাম জপ সদা রসনায় আমার, দুর্গমে শ্রীদুর্গা বিনে কে করে নিস্তার। দুর্গা নাম তরি ভবার্ণব তরিবারে, ভাসিতেছে সেই তরি শ্রদ্ধা সরোবরে। শ্রীগুরু করুণা করি যেই ধন দিলে, সাধনা করহ তরি মিলিবে গোকুলে। যদি বল ছয় রিপু হইয়ে পবন, ধরিতে না দিবে তরি করিবে তুফান। তুফানেতে কি করিবে শ্রীদুর্গা নাম যার তরি, অবশ্য পাইবে কুল মৃত্যুঞ্জয় যার কাণ্ডারি।
তুমি স্বর্গ, তুমি মর্তমা, তুমি সে পাতাল, তোমা হতে হরি ব্রহ্মা দ্বাদশ গোপাল। দশ মহাবিদ্যা মাতা দশ অবতার, এবার কোন রূপে আমায় করিতে হবে পার। চলো অচল তুমি মা, তুমি সূক্ষ্ম স্থূল, সৃষ্টি স্থিতি প্রলয় তুমি মা, তুমি বিশ্বমূল। ত্রিলোক জননী তুমি, ত্রিলোক তারিণী, সকলের শক্তি তুমি মা, তোমার শক্তি তুমি।
ঠাকুর গায়কের সঙ্গে পুনঃ পুনঃ গাহিতে লাগিলেন।
চলো অচল তুমি মা, তুমি সূক্ষ্ম স্থূল, সৃষ্টি স্থিতি প্রলয়ে তুমি মা বিশ্বমূল। ত্রিলোক জননী তুমি, ত্রিলোক তারিণী, সকলের শক্তি তুমি মা, তোমার শক্তি তুমি।
কীর্তনিয়া আবার আরম্ভ করিলেন।
বায়ু অন্ধকার আদি শূন্য আর আকাশ, রূপ দিক দিগন্তর তোমা হতে প্রকাশ। ব্রহ্মা বিষ্ণু আদি করি যতেক অমরে, তব শক্তি প্রকাশিছে সকল শরীরে। ইরা পিঙ্গলা সুষুম্না বজ্রা চিত্রানিতে, ক্রমযোগে আছে জেগে সহস্র হইতে। চিত্রাণীর মধ্যে ঊর্ধ্বে আছে পদ্ম সারি সারি, শুক্লবর্ণ সুবর্ণবর্ণ বিদ্যুতাদি করি। দুই পদ্ম প্রস্ফুটিত এক পদ্ম কোড়া, অধোমুখে ঊর্ধ্বমুখে আছে দুই পদ্ম জোড়া। হংসরূপে বিহার তথায় করগ আপনি, আধার কমলে হও মা কুন কুণ্ডলিনী। তদূর্ধ্বে মণিপুর নাম নাভিস্থল, রক্তবর্ণ পদ্ম তাহে আছে দশ দল। সেই পদ্মে তব শক্তি অনল আছয়, সে অনল নিবৃত্তি হলে সকলই নিভায়। হৃদি পদ্মে আকাশ মানস সরোবর, অনাহত পদ্ম ভাসে তাহার উপর। সুবর্ণবর্ণ দ্বাদশ দল তথায় শিববান, সেই পদ্মে তব শক্তি জীব আর প্রাণ। তদূর্ধ্বে কণ্ঠদেশ ধূম্রবর্ণ পদ্ম, ষোড়শ দল নাম তার পদ্ম বিশুদ্ধাক্ষ। সেই পদ্মে তব শক্তি আছয়ে আকাশ, সে আকাশ রুদ্ধ হলে সকলই আকাশ। তদূর্ধ্বে শিরসি মধ্যে পদ্ম সহস্র দল, গুরুদেবের স্থান সেই অতি গুহ্যস্থল। সেই পদ্মে বিশ্বরূপে পরম শিব বিরাজে, একা আছেন শুক্লবর্ণ সহস্রদল পঙ্কজে। ব্রহ্মরন্ধ্র আছে যথা শিব বিশ্বরূপ, তুমি তথা গেলে শিব হন স্বীয়রূপ। তথা শিব সঙ্গে রঙ্গে করগ বিহার, বিহার সমাপনে শিব হন বিম্বাকার।